দর্শক, যাদের হজম শক্তি একেবারেই দুর্বল তাদের ক্ষেত্রে ক্যারিকা পেপিয়া মাদার টিংচার একটি গুরুত্বপূর্ণ ঔষধ। যদি দেখেন রোগীর ডিম, মাংস, গুড়পাক দ্রব্য বা সামান্য দুধ খেলেও হজম হয় না, দিনে রাত্রে কয়েকবার পায়খানা যেতে হয়, তরল মল, রোগীর চোখ হলদে, জিভে হলদে ময়লা পড়ে, পেট ফাঁপে, অত্যন্ত দুর্বল, দুধ খেলে উদারাময় বা বদহজম দেখা দেয়, সেক্ষেত্রে ক্যারিকা পেপিয়া মাদার টিংচার 8 থেকে 10 ফোঁটা সামান্য জলসহ প্রতি আহারের পরে সেবন করলে উপকার আসে। দর্শক, হজম শক্তি দুর্বলতার একটি মহা ওষুধ হলো চায়না 30 বা 6। যদি দেখেন রোগীর সমস্ত পেট জয় ঢাকের মতন ফোলে, কোনো রকম স্বস্তি পায় না এবং পাতলা পায়খানার সঙ্গে অর্ধভঙ্গ বা গোটা গোটা খাবার নির্গত হয়, ফল খেলে রোগীর সহ্য হয় না, ফল খেলে বারবার পাতলা পায়খানা হয় এবং তার সঙ্গে যদি অত্যন্ত দুর্বলতা দেখা যায়, সেক্ষেত্রে চায়নাই এর মহা ঔষধ। সেবনবিধি 6 বা 30 শক্তি দিনে 3 থেকে 4 বার সেবনে রোগীর উপকার আসে।